তুমি যদি হবেই না আমার, তবে কেন বারে বার এ মনের স্বপ্ন তীরে ঢেউয়ের মতো আসো ফিরে ফিরে? তুমি থেকেও বহু দূরে কেন আছো এ হৃদয় জুড়ে? আমি আজও নিরুত্তর সহস্র প্রশ্নের ভিড়ে। কেন স্বপ্নেরা তোমায় খোঁজে নিদ্রায় জাগরণে দিবস রজনীর মাঝে? আমার ক্লান্ত সন্ধ্যাগুলো কোন আশায় আবার আমায় ছুঁল? জানি না এ কোন অভিমান, হৃদয়ে শোনায় শুধু বেসুরো যত গান। আমার লাগছে বড্ড একা, জানি পাবো না তোমার দেখা, তবুও স্বপ্নেরা হাত বাড়ায়, তুমি থাকো যে পাড়ায়। এক মুঠো রোদ্দুর বয়ে নিয়ে যায় কোন সমুদ্র, তোমায় স্বপ্নে দেখার রেশ জানি না কোথায় হবে শেষ। শুধু জানি এই হৃদয় আজও হাসে শুধু তোমায় ভালোবেসে।